এবারে কিছু বলার জন্য আমি আহ্বান জানাবো মোহাম্মদ মনিরুল আলম, সভাপতি, নৃত্যাঙ্গন।
সবাইকে শুভ সন্ধ্যা। আজকের নৃত্যময়ী অনুষ্ঠানের দেশব্যাপী জাতীয় নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নৃত্যময়ীর সভাপতি জনাব আব্দুল আউয়াল বাবু, অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত অতিথি বিচারপতি কাজী ওয়ালিউল ইসলাম, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আরেকজন মধ্যমণি বাংলাদেশের নৃত্যাঙ্গনের অন্যতম পুরোধা আমানুল হক, একুশে পদকপ্রাপ্ত নৃত্যগুরু, মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথি জনাব নাসির ইকবাল জাদু ভাই, সভাপতি ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্র, ফারহানা চৌধুরী বেবি, দেশ বরেণ্য নৃত্যশিল্পী এবং উপস্থিত সুধীবৃন্দ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ যারা নৃত্যের সাথে যুক্ত তারা অনেক কথাই বলেছেন বা বলবেন। আমি আমার বক্তব্য শুরুতেই একদম প্রথমে একটি গভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই। আপনারা সকলে জানেন বাংলাদেশের কিংবদন্তি নক্ষত্র শিল্পী লালন সম্রাজ্ঞী ফরিদা পারভীন সম্প্রতি ইন্তেকাল করেছেন। ওনার গান শুনলে আমার নৃত্যের কথা মনে হয়, যে কারণে আমার আজকের অনুষ্ঠানের মাধ্যমে ওনার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমি এই নৃত্যময়ী সংস্থার যিনি কর্ণধার Atikur Rahman Ujjal, প্রত্যেক বছরই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে নৃত্যের সাথে যুক্ত যে ব্যক্তিবর্গ আছে কিংবা শিশুদের মধ্যে যে নৃত্যের যে কর্মকাণ্ডগুলোকে সম্প্রসারিত করার যে একটা মানসিকতা, এটি আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে। এবং আমি নিশ্চিত জানি Atikur Rahman উজ্জ্বলের যেই পথ চলা নিশ্চয়ই একদিন সফল হবে। বাংলাদেশে নৃত্যশিল্পী আরও উন্নত হবে, আরও সম্মানিত হবে, আরও সাফল্যমণ্ডিত হবে, এটি আমি আশা করি। আজকের এই অনুষ্ঠানে যারা পুরস্কার নেবে, আমি দেখেছি গত প্রায় 2 দিন বা 3 দিন শিশু একাডেমিতেই সারা বাংলাদেশ থেকে প্রায় হাজার খানেক প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। তারা প্রতিযোগিতা করেছে এবং বিচারক মণ্ডলী যারা ছিলেন তারা বিচার করেছেন এবং আজকে যারা পুরস্কৃত হবে তারা নিশ্চয়ই সম্মানিত হবে এবং তাদের সাফল্য এগিয়ে যাবে। আমরা চাই যারা আজকে পুরস্কার পাবে তাদের জন্য অভিনন্দন, আর যারা পুরস্কার পাবে না তাদেরকে অভিনন্দন, যেন তারা আগামীর জন্য প্রস্তুত হতে পারে।
আমি আর বিস্তারিত বলবো না, যেহেতু আজকে ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানটি একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, সকলে বাড়ি ফেরারও একটি তাগিদ রয়েছে। আবার অনেকে পুরস্কৃত নেবে। আমাদের সম্মানিত যিনি অতিথি আছেন বিচারপতি কাজী ওয়ালিউল ইসলাম, উনি অনেক মূল্যবান সময় মানে সময়কে এখানে আমাদের দিয়েছেন, এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা ভবিষ্যতে ওনাকে আমাদের মাঝে পাবো এই আশা ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।